নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা ইউনিক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপিতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি রেসিপিটা বানানোর জন্য একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে ভালো করে গ্রেট করে নেব। কেউ চাইলে ম্যাশ করে নিতে পারেন, ভালো করে ম্যাশ করে নেবেন যাতে দানা দানা না থাকে। আমি এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে, আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে এবার দিয়ে দেবো 1 চামচ চাট মশলা, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 2টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কোচানো, স্বাদ মতো নুন দেবো, আর দেবো একটু ধনে পাতা কুচানো। এগুলো আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আলুটা মিশিয়ে নিয়েছি ভালো করে। আলুটা এবার রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ আটা মেখে নিয়ে নিয়েছি আমি। কেউ চাইলে ফ্রিজে যদি আগে থেকে আটা মাখানো থাকে সেই মাখানো আটাও এখানে ইউজ করে নিতে পারেন। আমি ফ্রেশ আটা নিয়েছি। আটা থেকে লেচি কেটে একটা গোল করে নিচ্ছি। নিয়ে প্রথমে আটাটাকে বেলে নেবো। যেমনভাবেই রুটি বেলি, মানে রুটিটা যতটা পাতলা করি ততটাই পাতলা করব। পাতলা করে বেলে নেব। কেউ চাইলে এই চারকোনা শেপে বেলে নিতে পারেন। আমি গোল করে বেলেছি, তাই কেটে নেব। সাইডগুলো কেটে চারকোনা একটা শেপ দিয়ে দেবো। যেমনভাবে দেখাচ্ছি সেরকমভাবে কেটে নেবেন। মাঝখান থেকে একবার কাটবো আর এই দিক থেকে তিনবার করে কেটে নেবো, মানে 6 পিস হয়ে যাবে। কেউ যদি আরও একটু বড় করে বেলেন তাহলে 8 পিস করে নেবেন। আসলে শেপগুলো নিজের হিসাবে করে নেবেন। এবার যে আলুর পুরটা বানিয়ে রেখেছি সেটা ক্যান্ডি শেপ করে রেখে দিয়েছিলাম আগে থেকে। একটা একটা ক্যান্ডি শেপের আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। আগে থেকে ক্যান্ডি শেপগুলো বানিয়ে রেখে দেবেন আলুর, তাহলে হাতগুলো চটচট করে। এবার যেমনভাবে ফোল্ড করছি দেখাচ্ছি ওইরকমভাবে আপনারাও ফোল্ড করে নেবেন। প্রথমে এক ফোল্ড করলাম, তারপরে আরেকবার উল্টে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়েছি, একটু চেপে দেবো সাইডগুলো। এবার একটা ফর্ক নিয়ে দুই সাইডটা ভালো করে চেপে দেবো যাতে মুখটা খুলে না যায়। যেমন দেখছি, ফর্ক যদি জড়ে যায় আটার উপরে তাহলে শুকনো আটা একটু লাগিয়ে নেবেন ফর্কে, তাহলে আর জুড়বে না। চেপে নিয়েছি। এবার দুটো টুথপিক দিয়ে সুন্দর করে এরকম করে দেবো। এমনি এরকম রাখা যায়, কিন্তু ক্যান্ডি শেপ দেবো, তাই এরকম করে আমি বানিয়ে নিচ্ছি, দেখতে যাতে ক্যান্ডি লাগে পুরো একদম।
দেখতে ভালোই লাগবে দেখতে। এরকম শেপ দিয়ে দিচ্ছি। এটা একটা বানিয়ে দেখিয়ে দিলাম, এরকম আপনারা বানিয়ে নেবেন। আমি আরগুলো বানিয়ে নিয়ে তারপরে আসছি। এরকম সবগুলো আমার বানানো হয়ে গেছে। এগুলোকে এবার সেদ্ধ করে নেব। তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি গরমে, জলটা কিন্তু ফুটে আসছে। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ ভিনিগার, 1 চামচ তেল আর হালকা একটু নুন দেব। জলটা পুরো ফুটে উঠেছে জলটা। এবার ওইগুলো আমি দিয়ে দেবো এখানে। জলটা ভালো করে ফুটে উঠলেই তারপরে এগুলো দেবেন। জল না যদি ফুটে উঠে এগুলো দেন তাহলে নিচে বসে যাবে, সেদ্ধ হবে না, সব জড়ে যাবে নিচে। যে জলটা একদম ভালো করে ফুটবে, সব একটা একটা করে ছেড়ে দেবেন এরকম করে। এবার এগুলোকে 5 থেকে 6 মিনিট মতন আমি সেদ্ধ করব। 5 থেকে 6 মিনিট মতন হাই ফ্লেমে সেদ্ধ করে নিলেই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাবে বুঝতে পারবেন, জলের উপরে সবগুলোই ভেসে উঠবে। এই দেখুন সবগুলো জলের উপরে ভেসে উঠেছে। এগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে সব আমি এবার জল থেকে ছেঁকে উঠিয়ে নেব, নিয়ে এগুলোকে ঠান্ডা জলে ফেলে দেবো। গরম জল থেকে তুলে একটু ঠান্ডা জলে রেখে দেবো, তারপরে জল থেকে ছেঁকে নেবো এগুলোকে। আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে ঠান্ডা জলে রেখে দেবো। ঠান্ডা জলে মিনিট 2 মতন রেখে তারপর জলটা আমি ঝাড়িয়ে নেব। ওইগুলো সব জল ঝাড়িয়ে আমি নিয়ে নিয়েছি। এদিকে রান্নার জন্য প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল দিয়ে দিলাম, ফোড়নে একটু জিরে দিচ্ছি আর 3 থেকে 4টে রসুন কোয়াটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত হালকা করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এখানে সস দিলাম, রেড চিলি সসটা 1 চামচ। সসটা দিয়ে দিতেই তেলটা প্রচুর ছিটাচ্ছে, একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি সয়া সস 1 চামচ। এখানে একটু আমি জল দিয়ে দেবো, কারণ সসগুলো যত দিচ্ছি ঠান্ডা জিনিস পড়ছে তো ছিটাচ্ছে, একটু জল দিয়ে দিচ্ছি, আর ছিটাবে না বেশি। এবার এখানে দিয়ে দেবো 1 চামচ গ্রিন চিলি সস, 2 চামচ দেবো টমেটো সস। সসগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে এবার মিষ্টিটা ব্যালেন্স করার জন্য হাফ চামচ দিলাম চিনি আর একটু নুন দিলাম 1 চিমটে। নুন চিনিটা এই সসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। সসটা রেডি হয়ে গেছে। এবার যে ক্যান্ডি পাস্তাগুলো আমি সেদ্ধ করেছি ওগুলো এখানে দিয়ে দিচ্ছি। ক্যান্ডি পাস্তা নামটা বেশ সুন্দর, বাচ্চাদের তো খেতে মজাই লাগবে, দেখতে যতটা সুন্দর হয়েছে। বাচ্চা বড় বুড়ো সবার কিছু ইউনিক খেতে পছন্দ হলে এইগুলোই বানিয়ে দিয়ে দিবেন, সবাই আরামসে বসে বসে খেয়ে নেবে। সসের সঙ্গে সব মিশিয়ে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা আর দিলাম অরিগ্যানো হাফ চামচ। এবার সব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে, এবার সার্ভ করে নেবো আমি প্লেটে। এই দেখুন বন্ধুরা, সসটা কেউ চাইলে আরেকটু যদি বেশি খেতে পছন্দ করেন উপর থেকে একটু টমেটো সস দিয়ে দেবেন, ভালো লাগবে খেতে। রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। প্লিজ বন্ধুরা, আমার ইউনিক রেসিপিটা যদি ভালো লাগে পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন প্লিজ। কতটা সুন্দর হয়েছে দেখুন। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।